বিসমিল্লাহির রহমানির রহিম। ইদা ইদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজামহম পবিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম। তারপর কি কি বলবো, যা বলার মুখে মনে নেই আমার।
ভুলে গেছে। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার সামনে আমার পেছনে এক ভাইকে দেখছেন, ইনি হলো ব্রাহ্মণ, আমি হলাম ক্ষত্রিয়, এবং পিছিয়ে আছে শূদ্র, এবং আরেকটা আছে হলো কি ব্রাহ্মণ
ক্ষত্রিয় বৈশ্য শূদ্র
বৈশ্য শূদ্র। বৈশ্য নাই, বৈশ্য এখনো পাই নাই, তো পাবো যদি পাই আপনাদের দেখাবো।
পাবো ইনশাল্লাহ,
আপনাদের বোঝাচ্ছি যে আল্লাহ তাআলার কি নিয়ামত। আলহামদুলিল্লাহ, আমি একজন ক্ষত্রিয় মানুষ, অমুসলিম ছিলাম, ইসলাম কবুল করছি আলহামদুলিল্লাহ। তিনি হলো আমাদের ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ কিন্তু অনেক আহ, আমাদের ওই ওই ধর্মে ব্রাহ্মণকে কিন্তু অনেক সম্মানীয় ব্যক্তি, আলেম আর কি।
এখন সম্মানীয় জাতি আর কি।
আমাদের আমাদের আলেমদের নবীদের ওয়ারিস বলি, এরকম ব্রাহ্মণ কিন্তু ওই ধর্মে অনেক সম্মানীয় একজন ব্যক্তি, এবং তাকে মানুষ সেজদা করে। ব্রাহ্মণকে মানুষ সেজদা করে, মানে সেজদা বলতে মানে প্রণাম করে আর কি, বোঝাচ্ছি সেজদা বলতে। তো এই হলো সে ব্রাহ্মণ ছিল। আর এই যে সবচেয়ে মানে নিচু জাতি হলো কি শূদ্র, নিচু জাতি, একদম নিচু জাতি কিন্তু, মানে ওরা কিন্তু ব্রাহ্মণের আশপাশেও যাইতে পারে না।
এখন আলহামদুলিল্লাহ। কিন্তু
হ্যাঁ, ব্রাহ্মণের আশপাশে যাইতে পারে না, তো একদমই নিচু জাতি হলো ও। তো এখন দেখেন আমরা তিনজন কিন্তু এক কাতারে দাঁড়ানো। এখানে কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে শূদ্র, কে বৈশ্য, এটা কিন্তু নাই ইসলামে। এটা দেখানোর জন্য লাইভে আসছে যে আমরা একই কাতারে, আল্লাহর ইচ্ছায় আমরা কিন্তু এখন সবাই একই কাতারে নামাজ পড়ি। ব্রাহ্মণের কোনো অহংকার নেই, ব্রাহ্মণকে কেউ পূজা করে না। আমি আমি ক্ষত্রিয়, আমাকে কেউ পূজা করে না, এবং সে শূদ্র, সে নিচু জাতি, সে তাকে আমরা ঘৃণা করি না। যেমন ধরেন আমরা আমরা আগে চুল কাটাইলে কিন্তু আমরা গোসল করতে বাধ্য, মানে আমাদের স্নান করতে হইতো নাকি ভাই?
তো অবশ্যই হ্যাঁ, তো
বাসায় স্নান করা ছাড়া ঢুকতে দেওয়া যেত না, স্নান করা ছাড়া ঢুকতে দেওয়া যেত ভাই? আপনার ব্রাহ্মণ কিছু বলেন।
তো অবশ্যই মানে আহ, যারা নিচু জাতি, যারা শূদ্র, আহ, তা- তাদেরকে ছুঁইলে আমাদের অবশ্যই স্নান করার লাগবে। এটা আমরা আমরা যারা ব্রাহ্মণ যারা ব্রাহ্মণ আহ, এদেরকে অবশ্যই এটা করার লাগে যে আহ, চুল কাটে আসে, আহ, হচ্ছে গোসল করার লাগবে, না হলে ভিতরে ঢুকতে দেবে না, বাসায় ঢুকতে দেবে না, বা পবিত্র হইতে হবে এরকম।
চুল কাটা ছাড়া মানে আগে ওয়াশ, আগে ওয়াশরুমে ঢুকতে হবে, এছাড়া কিন্তু ওই যে ওরা ওদের ওদের কাছে ধরে দেখেন ধরতেছি, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, কিন্তু আমার হুম এখন কিছু আছে, কিছু নেই।
এখন।
ধরতেছি। আমরা রিক্সা চালকের সাথে উঠা বসা করি, আমরা তাদের সাথে কথা বলি, এক প্লেটে খাই, আমরা একসাথে নামাজ পড়ি। হ্যাঁ, আমরা এক কাতারে নামাজ পড়ি, রাজা প্রজা, এটা হলো ইসলামের সৌন্দর্য, এখানে কোনো ভেদাভেদ নেই। সো এই ভাইয়ের আমরা সাক্ষাৎকার নিয়েছি, সে কিভাবে ইসলামে আসলো, এবং সে প্রচুর পরিমাণ কিন্তু সে ত্যাগ করেছে, অনেক প্রেশার হয়েছে, তাকে শিকল দিয়ে বাঁধা হয়েছিল, বিভিন্ন ধরনের সংগঠন তার পিছিয়ে লেগেছে। যারা সংগঠন পিছিয়ে লেগেছেন তাদেরকে বলে দিচ্ছি সাবধান হয়ে যান। ইসলাম যার ইচ্ছে সে কবুল করবে, একটা ধর্ম যার যার ধর্ম।